আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এরকম দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছ ভর্তা এর আগে কখনোই তোমরা খাওনি। এই চিংড়ি মাছ ভর্তা খেতে সত্যিই দুর্দান্ত হয়। এই চিংড়ি মাছ ভর্তার জন্য দরকার সব থেকে ছোট সাইজের যে কুচো চিংড়িগুলো আছে ওগুলো। ওই কুচো চিংড়িগুলো আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার আমি ভেজে নেব। গোল্ডেন কালার করে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি 10-12টা শুকনো মরিচও গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ আর রসুন একসাথে করে এটাকেও গোল্ডেন সোনালি কালার করে আমি ভেজে নিয়েছি। আমার এই সম্পূর্ণ উপকরণগুলো ভাজা এবার শেষ হয়ে গেছে। এবার আমি শিলপাটায় বেটে নেব। ভর্তা সে তো শিলপাটাতেই বেস্ট। তোমরা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারো, তবে শিলপাটার ভর্তা খেতেই কিন্তু বেশি মজা হয়। শিলপাটার ভর্তা সত্যিই দুর্দান্ত হয়। তো আমি এবার এই ভেজে রাখা চিংড়ি মাছ শিলপাটায় মিহি করে বেটে নেব। চিংড়ি মাছগুলো বাটা হয়ে গেলে আমি যে আগে থেকে 10-12টা শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, সবগুলো শুকনো মরিচ আমি বেটে নেব। ভর্তায় যত বেশি ঝাল হবে ভর্তা কিন্তু ততটাই বেশি মজা হবে। তো আমি এবার শুকনো মরিচটা বাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ রসুনটাও বেটে নেব। সবগুলো উপকরণ বাটা হয়ে গেলে আমি একসাথে মিশিয়ে আবার 2-3 বার একটু একসাথে মিশানোর জন্য এগুলোকে পিষে নেব। পিষা হয়ে গেলে আমার এই দুর্দান্ত স্বাদের ভর্তাটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা একবার বাসায় ট্রাই করে দেখবে, সত্যি বলছি ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। কালারটা দেখতে যেরকম হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ ততটাই মজা হয়েছে। এরকম দুর্দান্ত মজার ভর্তা কেবল শিলপাটাতেই সম্ভব। শিলপাটার ভর্তা ছাড়া এত মজার ভর্তা ব্লেন্ডারে কখনোই সম্ভব না। তাই চেষ্টা করবে একবার হলেও এই ভর্তাটা শিলপাটায় করে খাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।